জি বাংলার পর্দায় আসছে এক নতুন ভালোবাসার গল্প, কনে দেখা আলো। একদিকে শহরে বনলতা, অন্যদিকে গ্রামের মেয়ে লাজবন্তী। বিয়ের মোড়কে ভাগ্যের অদ্ভুত খেলায় বদলে যায় দুজনের জীবন আর ভালোবাসার ঠিকানা। প্রথমবার পর্দায় একসঙ্গে nandinidutta ও somraj maity, অন্যদিকে সাইনা চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বাঁধছেন mainakdhol. দুই বউয়ের সাজে এক ফ্রেমে নন্দিনী সাইনা। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে ধারাবাহিকের প্রথম ঝলক। দুই বিপরীত জীবনের নারীর প্রেম, টানাপোড়েন আর মনের ঠিকানা খোঁজার কাহিনী নিয়ে আসছে এই নতুন মেগা। শুটিং হয়েছে বোলপুরে, আর আগস্টের শুরুতেই টিভির পর্দায় আসছে কনে দেখা আলো। সোমরাজ নন্দিনী না মৈনাক সাইনা, দর্শকের পছন্দের জুটি কে হয় এখন সেটাই দেখার। তো বন্ধুরা, আপনাদের পছন্দের জুটি কে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।